শোনো, বাড়িতে থাকা সাধারণ আলু দিয়ে আজ এমন একটা নাস্তা তৈরি করছি যেটা বাইরে থেকে ক্রিস্পি ও ক্রাঞ্চি আর ভেতর থেকে একদম মাখনের মতো নরম। আর এটা তৈরি করতেও কোনো বাড়তি ঝামেলা নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে সন্ধ্যের নাস্তার জন্য। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব পছন্দ করবে এই মজার নাস্তাটা। আসসালামু আলাইকুম, আমি রুবিনা। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো তেমন কিছু না, সর্বপ্রথম আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি এবং হাতে সাহায্যে খুব ভালোভাবে ম্যাশড করে নিয়েছি। সর্বপ্রথম আমি এখানে অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণে চাট মশলা, তারপর এর মধ্যে অ্যাড করেছি লাল লঙ্কার গুঁড়ো, তারপর এর মধ্যে অ্যাড করেছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে ভেজে রাখা গরম মশলার গুঁড়ো। তারপর এর মধ্যে অ্যাড করেছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, আর যেটা অ্যাড করেছি সেটা হলো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা কাঁচা দেওয়ার থেকে একটু বেরেস্তা করে বা একটু ভেজে দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়। তারপর সবগুলিকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে একদম মাখিয়ে নেব, এতে কিন্তু টেক্সচারটা খুব ভালোভাবে ধরে রাখবে। তারপর হাতে তেল লাগিয়ে ছোট ছোট ডো আকারে কেটে হাতের সাহায্যে প্রথমে গোল করে শেপ দিয়ে নিয়ে তারপর দুটো হাতের সাহায্যে দেখো এইরকম একটা কাবাবের শেপ দিয়ে নেব সবগুলো। তো দেখো সবগুলো আমি করে নিয়েছি সেম। চলো এবার এখন একটা ব্যাটার বানাবো, যার কারণে নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দু চামচ পরিমাণে ময়দা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা কিন্তু এরকম অল্প করে করে দিয়ে মাখতে হবে, একবারে কিন্তু বেশি ঢেলে দিলে তখন দেখা যাবে ব্যাটারটা ভালো হবে না। আর দেখো ব্যাটারটা বানানোর পর আমি যেইভাবে একটা আঙুল চুবিয়ে নিয়েছি, এইভাবে একটা আঙুল চুবিয়ে দেখবে যে আঙুলটা যদি এমনই ওঠে তাহলে কিন্তু ধরে নেবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আবারও বলে দিচ্ছি, খুব বেশি গাঢ়ও করবে না, আবার খুব বেশি পাতলাও করবে না, একদম মিডিয়াম টাইপের ব্যাটারের ঠিকটা থাকবে। তারপর এক একটা করে কাবাব নেবে, সেটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেবে একবার। তারপর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি লেরোর গুঁড়ো, এগুলো কিন্তু আলাদা প্যাকেটভাবে বাজারে বিক্রি হয়, তোমরা এটাও নিতে পারো, না হলে তোমরা ব্রেড ক্রামও ইউজ করতে পারো। আর এটা যদি নাও থাকে, বিস্কুট যদি বাড়িতে থাকে সেটাকে গুঁড়ো করে নিয়ে খুব ভালোভাবে কাবাবের চারপাশে এইরকমভাবে লাগিয়ে দেবে। তো দেখো আমি দু দুবার লাগিয়ে দেখিয়ে দিলাম। আর এইরকমভাবে হাত দিয়ে শেপ দিয়ে নেবে, খুব সুন্দর একটা শেপ চলে আসবে। গ্যাসের মধ্যে আগে থেকে আমি সয়াবিন অয়েল গরম করতে রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, সয়াবিন অয়েলটা কিন্তু মিডিয়াম আঁচে যখন থাকবে বা মিডিয়াম গরম যখন থাকবে সেই অবস্থায় একে একে সবগুলি কাবাব তোমরা ছেড়ে দেবে। একদম যেন খুব হাই হিট গরম তেলে কিন্তু ছাড়তে যাবে না, তাহলে কিন্তু দেখা গেল বাইরেটা পুরো একদম লাল হয়ে গেল, বা লাল তো হবেই না, অন্যরকম একটা বাজে কালার চলে আসবে। একদম মিডিয়াম টু লো আছে, আস্তে আস্তে করে ভাজবে, দেখবে বাইরের কালারটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। দেখো ঠিক যেমন আমি ভেজেছি কালারটা কত সুন্দর এসছে। তো দেখো ওলট পালট করে কিন্তু আমি ভেজে নিয়েছি, আর তোমরাও কিন্তু সেমভাবে এইরকমভাবে ভাজার চেষ্টা করবে। আর তো একদম যদি ডুবো তেলে ভাজো সেটাতেও কোনো প্রবলেম নেই, সেটাতেও কিন্তু খুবই ভালো ভাজা হবে।
আর জিনিসটা কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। তো দেখো একে একে সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, তোমরা চাইলে মেয়োনিজের সঙ্গেও কিন্তু এটা সার্ভ করতে পারো। তো দেখো এখানে আমি একটা কাবাব তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো দেখো বাইরে থেকে একদম ক্রাঞ্চি আর ভিতর থেকে কিন্তু একদম সফট। আর এইভাবে কিন্তু সসে ডুবিয়ে খেতে দারুণ লাগছিল। বাচ্চা থেকে বাড়ির বুড়োরা সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করবে এই রেসিপিটা। সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট, আর বাড়তি কোনো ঝামেলাও নেই। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। আর যারা যারা ট্রাই করবে তাদেরকে বলছি অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখো, না হলে কিন্তু পরে বানানোর সময় আবার খুঁজে পাবে না, তখন কিন্তু আবার মুশকিল হয়ে যাবে। অতি অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবে। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। তো দেখো এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি এখনই আমার মুখে পানি চলে আসছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। তোমরা অতি অবশ্যই বাড়িতে বানাও। আর যারা আমার প্রোফাইলে নতুন তারা ফলো করে রেখে দাও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও।